তিনি একজন অর্থনীতিবিদ, যিনি গরিবদের জন্য ব্যাংক খুলেছেন। তিনি এমন এক অস্ত্র বানিয়েছেন যা দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করে। আজ আমরা জানব ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই অনন্য যাত্রার কথা, যেটা তাকে এনে দিয়েছে নোবেল শান্তি পুরস্কার। ডক্টর মোহাম্মদ ইউনূস জন্ম 1940 সালে চট্টগ্রামে। ছোটবেলা থেকে মেধাবী ছিলেন। উচ্চশিক্ষার জন্য গিয়েছিলেন আমেরিকার ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে। অর্থনীতিতে পিএইচডি করেছেন। কিন্তু একটা প্রশ্ন তাকে সারা জীবন তাড়া করে ফিরেছে, কেন দারিদ্র্য এখনো পৃথিবীতে এত বড় বাস্তবতা? একদিন 1976 সালে তিনি চট্টগ্রামের জোবরা গ্রামে গেলেন। সেখানে তিনি আবিষ্কার করেন মাত্র 85 টাকার অভাবে অনেক গরিব নারী তাদের শ্রম বিক্রি করে দিচ্ছেন নামমাত্র মূল্যে। ড.ইউনুস সিদ্ধান্ত নেন তিনি নিজেই তাদের টাকা ধার দিবেন, কোনো জামানত ছাড়াই। এভাবে জন্ম নেয় গ্রামীণ ব্যাংক, এক নতুন ব্যাংকিং মডেল যা পুরো বিশ্বের অর্থনৈতিক চিন্তাকে পাল্টে দেয়। 2006 সালে ড.ইউনুস এবং গ্রামীণ ব্যাংক একসাথে পেলেন নোবেল শান্তি পুরস্কার, কারণ তিনি প্রমাণ করে দিয়েছেন ক্ষুদ্র ঋণ তথা মাইক্রো ক্রেডিট দিয়েও বদলে ফেলা যায় জীবন। তার দর্শন ছিল সহজ, দারিদ্র্য জাদুঘরে পাঠানো জিনিস। তার কাজ শুধু ব্যাংক বা অর্থনীতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি গড়েছেন সোশ্যাল বিজনেস মডেল, যেখানে ব্যবসা শুধু লাভের জন্য নয়, সমাজের সমস্যার সমাধানের জন্য। তবে বিতর্কও ছিল, সরকারের সাথে টানাপোড়েন, ব্যাংক পরিচালনার প্রশ্ন, অনেক কিছু এসেছে তার জীবনে। কিন্তু ড.ইউনুস ছিলেন আপোষহীন। তার দৃষ্টি ছিল সমাজ বদলানোর দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেখিয়েছেন ছোট পদক্ষেপ থেকেও বড় বিপ্লব শুরু হতে পারে। এটা শুধু একজন মানুষের গল্প নয়, এটা এক নতুন পৃথিবী গড়ার স্বপ্ন।